জিন্স প্যান্ট
ভাই একেবারে সেই লাইট কালার
ওই যে কথায় না আমরা কাজে প্রমাণ দিব। আনকমন ব্ল্যাক তো অনেক পরি আমরা, এই প্রথম আমরা নিয়ে আসলাম। দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন ব্ল্যাক, দেখছেন?
ভাই, ব্ল্যাকটা তো ভাই অস্থির একটা কালেকশন নিয়ে আসছেন ভাই, সেই
এটার মধ্যে কোনো ছিঁড়া নাই, ফাড়া নাই, কোনো কিছু, কোনো ডিজাইন নেই।
কিন্তু স্টাইলটা অনেক সুন্দর।
এই প্যান্টের লুকটাই শিলি, লুকটাই শিলি, পরবে মানে মানুষ তাকাইবো যে কি পরছে।
হ্যাঁ,
এটা দেখেন, মানে যারা একটু ভোগী চুগির জন্য কিছু একটা কালেকশন পাইছি, এর জন্য নিয়ে আসলাম।
আরে ভাই ঈদ কালেকশন। হ্যাঁ
জাস্ট একটা জিনিসই,
ভাই, এটার পকেটের ডিজাইনটা তো একেবারে সেই,
ডিজাইন পকেট বলতে এই যে পকেটের, এই দেখেন পকেটের ডিজাইনটা দেখেন, ক্রস পকেট। অনেকে ক্রস পকেট না, ক্রস পকেট মধ্যে লেদার, হ্যাঁ
পকেটের ডিজাইনই তো আনকমন। কালারটা ভাই মানে দেখার মতো কালার, সোজা কথা।
সিম্পল ভালো জিনিস, অবশ্যই অবশ্যই দেখার মতো না হলে
এই যে এই জায়গার শিলিগুলা দেখেন, মানে আপনি যদি প্যান্ট লাভার হয়ে থাকেন আর রেগুলার প্যান্ট পরেন, আপনার পছন্দ হতে বাধ্য।
ভালো জিনিস। হ্যাঁ ভালো জিনিস, খালি প্যান্ট হইলে হবে না, প্যান্টের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে। প্যান্ট এবং প্যান্টের কোয়ালিটি
অনেক সুন্দর একটা ওয়াশ ভাই, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ,
সুন্দর তো আমরা না, হ্যাঁ কাস্টমার আসবে, দেখবে প্যান্টের কোয়ালিটি দেখবে, প্যান্টের ফিনিশ, তার ভাব আছে, একটা ভাবের জিনিস বলতে হইব। তারপর এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, ব্ল্যাক।
ব্ল্যাক না, মানে আনকমন কালার, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না, কারণ মানুষ সেটাই, মানুষকে আমরা যদি আনকমন কিছু না দেখাতে পারি, না দিতে পারি, তাহলে এই ভিডিও করে লাভটা কি?
পুরো মার্কেট ঘুরে এই টাইপের কালার পাবেন না, সেটাই তো।
ঠিক আছে,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো গুড্ডিতে। গুড্ডি থেকে কিন্তু এর আগে আমরা ফাঙ্কি জিন্স দেখিয়েছিলাম, স্টাইলিশ জিন্স দেখিয়েছিলাম। আজকের ভিডিওটা হবে যারা হচ্ছে সিম্পল পছন্দ করে, স্ট্যান্ডার্ড পছন্দ করে তাদের জন্য। ঈদে যারা স্ট্যান্ডার্ড কালেকশন করবেন তাদের জন্য আজকের ভিডিও। আর আমাদের সাথে আছেন শপের ওনার রনি ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। যাই হোক, আমরা আজকে আমরা খুব ছোট মানে অল্প কিছু, মানে আমরা সিম্পল মানে ক্যাজুয়াল টাইপের ভালো জিনিস আমরা আপনাদের কাছে তুলে ধরবো, মানে হিবিজিবি না। আজকে হলো জাস্ট যারা সিম্পল পছন্দ করে শুধু তাদের জন্য আর কি, ঠিক আছে? তো আমরা শুরু করি, সময় নষ্ট না করি, ঠিক আছে? আমরা প্রথম দেখাবো হলো এই যে দেখেন প্যান্ট এবং প্যান্টের কোয়ালিটি
অনেক সুন্দর একটা ওয়াশ ভাই, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ।
সুন্দর তো আমরা না, হ্যাঁ কাস্টমার আসবে, দেখবে প্যান্টের কোয়ালিটি দেখবে, প্যান্টের ফিনিশিং দেখবে, প্যান্টের প্রতিটা মানে মানে শিলি থেকে শুরু করে বাটন প্লাস প্যান্টের ভিতরের ফিনিশিং সব কিছু, মানে সব কিছু দেখা যাচাই করে তারপরে নিবে। হ্যাঁ হ্যাঁ, প্যান্টের লুকিংগুলো দেখেন, সিম্পল, এক কথায় মানে সিম্পলের মধ্যে অসাধারণ, বাস শেষ, এত কিছু বলা যাবে না।
অসাধারণ। হুম
আর সাধারণত কাস্টমার দেখবে, দেখা সামনাসামনি দেখবে, হ্যাঁ ঠিক আছে ভালো লাগছে নিবে, নাহলে নিবে না।
হুম হুম
আর এর মধ্যে আমি আরো কিছু কালেকশন দেখাতে চাই। এই এটার আরেকটা কালার ইউনিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আনকমন কালার, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না, কারণ মানুষ সেটাই, মানুষকে আমরা যদি আনকমন কিছু না দেখাতে পারি, না দিতে পারি, তাহলে এই ভিডিও করে লাভটা কি?
পুরো মার্কেট ঘুরে এই টাইপের কালার পাবেন না, সেটাই তো।
ঠিক আছে,
ভিডিওতে তো ভাই সবাই কমন মাল দেখায়, আনকমন দেখাইতে হবে।
হ্যাঁ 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 মানুষ চাইবো, হ্যাঁ, এবং প্যানের এই যে শিলি ফিনিশিংগুলা দেখেন, এই যে চেনগুলা দেখেন, চেন শিলি ফিনিশিংগুলা দেখেন।
তারপরে যে এইখানে একটা স্টাইল আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে অবশ্যই অবশ্যই ব্যতিক্রম হইতে হবে, এবং কালারটাও ব্যতিক্রম কিন্তু,
মানে এই প্যান্টগুলো হচ্ছে সিম্পলের মধ্যে স্টাইলিশ,
স্টাইলিশ এবং সিম্পল। হ্যাঁ, সিম্পলের মধ্যে লুকিংটা অন্যরকম, ঠিক আছে।
স্টাইলিশ অন্যরকম।
তো আমরা এগুলো কিন্তু প্রাইসটা বলি নাই, প্রাইসটা আমরা খুব সীমিত রাখতেছি, মানে কোয়ালিটি অনুযায়ী, ফ্যাশনেবল অনুযায়ী, এত সুন্দর অনুযায়ী দাম মাত্র 1850 টাকা, মাত্র 1800।
1850।
কারণ একটা নর্মাল প্যান্ট কিনতে গেলে 1000-1200 টাকা লাগে, আর এই অনুপাতে আমাদের কিন্তু প্রফিট কম, কিন্তু মানে আমরা ভালো জিনিস দিই, চেষ্টা করি সবসময় কাস্টমার। এইবার আরেকটা দেখেন প্যান্ট, বললাম না যে আসলে
ভাই কালারটা ভাই মানে দেখার মতো কালার, সোজা কথা।
সিম্পল ভালো জিনিস, অবশ্যই অবশ্যই দেখার মতো না হলে
এই যে এই জায়গার, এই যে এই জায়গার শিলিগুলো দেখেন, মানে আপনি যদি প্যান্ট লাভার হয়ে থাকেন আর রেগুলার প্যান্ট পরেন, আপনার পছন্দ হতে বাধ্য।
ভালো জিনিস। হ্যাঁ ভালো জিনিস, খালি প্যান্ট হইলে হবে না, প্যান্টের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে, ঠিক আছে। হ্যাঁ, আশা করি আমরা যাই দেখাবো, যাই দিতে মানে চাচ্ছি, কাস্টমার যেগুলো আর কি এই ধরনের কোয়ালিটি ফুল প্যান্ট ভালোবাসে আর কি, দামের দিকে তাকায় না, আর দামও তো আহামরি কোনো কিছু না, মানে একদম
না বলি না, ভালো জিনিস তো হালকা পাতলা একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ ওই হিসাবে যে কোয়ালিটি,
ভাই ঈদের জন্য একটা প্যান্ট কিনবে, সে কি 1200, 1500, 2000 টাকা, 2500 টাকা বাজেট রাখছে না?
আসলে 2500 বাজেটটা কিন্তু সবার হয় না, অথচ এই ধরনের প্যান্ট কিনলে আপনার 2500 ওভার, কিন্তু আমরা কিন্তু খুবই সীমিত দিতে 1800 টাকা, এত কমে, মানে এটা মানে কাস্টমার দেখলেও না ভাই এটা ঠিক আছে, মানে ন্যায্য দাম, এটা বলতে হইব, ঠিক আছে।
হ্যাঁ ওভার। ন্যায্য দাম।
এবং বাংলাদেশে যারা হোলসেল আছে, হোলসেল কিনতে যায় তাদের ওই মানে আমরা হোলসেল দিতে পারবো। দেখেন কালেকশনগুলো দেখেন, দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডের সেলাইগুলো দেখেন, আপনি কাজকে টাকা দিবেন, সোজা কথা।
সেটাই, আমার মুখের চাপা না, দরকার নাই ভাই, আপনার দেখবেন কোয়ালিটি ভালো লাগলেন,
প্রোডাক্ট দেখবেন, শিলি দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর টাকা দিবেন, ফ্যাব্রিক দেখবেন।
রাইট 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 রাইট। তারপরে দেখেন কালেকশনগুলো দেখেন, অল্প মানে যাই দেখাইতে ভালো জিনিস, মানে আলতু ফালতু কালেকশন দেখানোর কোনো দরকার নাই ভাই, ঠিক আছে।
এই খুবই সুন্দর
ফিনিশিংগুলো দেখেন, মানে কাজগুলো দেখেন, ভিতরে ফিনিশিংগুলো দেখি। আমরা মানুষের কথায় জিনিস না নেই, আমরা সরাসরি মানুষ, আমরা জিনিস দেখি, প্রোডাক্ট দেখি তাদের জন্য। এবং আরেকটা লাইট, যারা লাইট লাভার আর কি, জিন্স প্যান্ট,
ভাই, একেবারে সেই লাইট কালার ভাই,
ওই যে কথায় না আমরা কাজে প্রমাণ দিব, কথা আছে না,
খুব সুন্দর। বাটনটা দেখেন, ঠিক আছে, মানে সবকিছু ওভারঅল সেটআপ এত সুন্দর, ডিফারেন্ট হতে হবে।
মানে এই প্যান্টগুলো হ্যাঁ অবশ্যই এই সেম প্যান্টগুলো আপনার অন্য অন্য জায়গায় 3200 টাকা, যেখানে আমরা মাত্র 18, মানে আমাদের সেল বেশি, কাস্টমার আমরা চাই কাস্টমার, আমরা
সেম প্যান্টটাই যদি ভাই আমি বলি ভাই বসুন্ধরা বা যমুনায় যদি যাইতো, সেম কালেকশন
সেটা কাস্টমার বলবো, আমরা বলবো না, আমরা বললে হয়তো বলবো চাপা ছাড়তেছি, দরকার নেই, আপনি জাস্ট আসেন, জাস্ট আসেন, একটা বার হলে আসেন, দেখেন সামনাসামনি।
চাপা ছাড়তেছে। হ্যাঁ ভাই, নেওয়া দরকার নাই, নিউ মার্কেট ওপেন প্লেস, আসেন দেখেন, নেন বা না নেন।
হ্যাঁ হ্যাঁ, আর সেটাই, আপনার কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, বাস শেষ।
এই খুব সুন্দর।
ঠিক আছে, ভালো জিনিস দিচ্ছি, চেষ্টা করতেছি কাস্টমারদের জন্য সবসময় পাশে থাকার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য অলওয়েজ, ঠিক আছে। তারপর দেখে এই যে আনকমন ব্ল্যাক তো অনেক পরি আমরা, এই প্রথম আমরা নিয়ে আসলাম। দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন ব্ল্যাক, দেখছেন?
ভাই, ব্ল্যাকটা তো ভাই অস্থির একটা কালেকশন নিয়ে আসছেন ভাই, সেই
এটার মধ্যে কোনো ছিঁড়া নাই, ফাড়া নাই, কোনো কিছু, কোনো ডিজাইন নেই।
কিন্তু স্টাইলটা অনেক সুন্দর।
এই প্যান্টের লুকটাই শিলি, লুকটাই শিলি, পরবে মানে মানুষ তাকাইবো যে কি পরছে, এটা তার ভাব আছে, একটা ভাবের জিনিস বলতে হইব।
হ্যাঁ,
তারপর এই যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, ব্ল্যাক, এবং ব্যাক সাইডটা কাজগুলা দেখি আমরা,
ব্ল্যাক না? এই যে।
ইভেন এবং শিলিগুলা দেখি, এই যে পকেটের যে শিলা, এই যে মানে চেষ্টা করি সবসময়। আর যারা একটু বাজেট কম, এই দেখেন আমি একটা নর্মাল প্যান্ট, এগুলো সব ওই 1850 1800-র মধ্যে গেছে ফিক্সড। আর এই যে সিম্পল একটা প্যান্ট দেখে যাচ্ছি, এটা হলো যারা একটু কমে, এটাও তো ব্ল্যাক, ব্ল্যাক তো কমেও পাওয়া যায়।
আচ্ছা,
এই যে এই দেখেন কুচ করে ব্ল্যাক ডায়মন্ড বা যেটা বলে আর কি, এই ধরনের।
কুচকুচে কালো না, গ্লেজ করতেছে।
এগুলো যেমন রেঞ্জ কম, আর ওগুলা এগুলো কাপড় কোয়ালিটির আকাশ পাতাল, কোয়ালিটি ফুল ভালো, কোয়ালিটি ভালো।
তবে রেঞ্জ কম হলেও কোয়ালিটি তো ভালো।
ওই যে কালার নষ্ট হয়ে যাওয়া কিছু কিছু, এই যে সিম্পল,
ফ্রন্ট সাইডটা একটু দেখা দেন ভাই, সামনের সাইডটা একদম সিম্পল। প্রাইস কত ভাই এটার?
এটা আপনার হলো 1200 টাকা।
1200 টাকা।
জি, যে ক্লিক কালেকশন দেখেন, মানে যারা একটু ভোগী চুগির জন্য কিছু একটা কালেকশন পাইছি, এর জন্য নিয়ে আসলাম জাস্ট একটা জিনিসই।
আরে ভাই ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এটার পকেটের ডিজাইনটা তো একেবারে সেই,
ডিজাইন পকেট বলতে এই যে পকেটের, এই দেখেন পকেটের ডিজাইনটা দেখেন, প্রোস পকেট, অনেকে প্রোস পকেট না, প্রোস পকেট মানে লেদার, হ্যাঁ লেদার স্টাইলের।
পকেটের ডিজাইনই তো আনকমন,
তারপর সাইডের যে লুকিংটা, এগুলো কি, এই যে আমি দেখাই, এগুলো চোখে দেখাচ্ছে, পরবেন যে এটা লুকটা আসবে, লুক আসবে, এটা প্যান্টের লুক আসবে, যে বললাম না সেটাই।
পরলে বেশি ভালো লাগবে না? দেখার চেয়ে পরলে বেশি ভালো লাগবে।
এগুলো আনকমন জিনিস। আর
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার 2800 টাকা।
2800 টাকা।
জি, মানে দাম বেশি হলে এটা জিনিসটা তো আবার করা জিনিস, করার মধ্যে তো করা জিনিস থাকবে, টাকা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
দামটা একটু বেশি। আচ্ছা
হ্যাঁ, আসলে আসুক দেখুক কাস্টমার, তারপরেও কথা বলবো, আমরা তো এখন বললে লাভ নেই, দেখুক, দেখার পরে এগুলো ডিসিশন, তাই না?
ওকে, শপের লোকেশনটা একটু বলে দেন ভাই।
ও শপের লোকেশন হলো আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 120 নম্বর দোকান, গুড্ডি।
আর আরেকটা জিনিস আমি অ্যাড করব, এখন হচ্ছে শেষ সময়, রমজানের শেষ সময়, দোকানে এসে নেওয়ার কেনাকাটা করার চেষ্টা করব।
জি জি জি, অবশ্যই অবশ্যই সেটাই বলতে চাচ্ছিলাম আমি, যে আসলে অনেকে অনেকে মানে ই করেন, নক করেন, হয়তো আমরা এখন এতটাই ব্যস্ত থাকি বা আমরা সময় হয়তো আপনারা ভুল বুঝতে পারেন যে নক করে ভিডিও দিচ্ছেন কেন এই সেই, কিন্তু আসলে আমরা এই সময়টা পাই না, অ্যান্সার দিতে পারি না।
পার্সেল চাচ্ছে, মূলত হচ্ছে ভিডিওটা দেওয়া, মেসেজ দেওয়া যে কি কি আছে।
মানে আমরা যে আসি, আমরা কালেকশন আছে, আপনারা যদি এরকম কালেকশন চান ঢাকার মধ্যে বা যাদের আসা সম্ভব হয় আপনারা যদি আসতে পারেন অনেক ভালো হয় আর কি। আইসা দেখে গেলেন, নেন বা না নেন।
ওকে।